মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের মোটিভেশনাল স্পিকারকে।
আপনাদের সবাইকে প্রথমে ধন্যবাদ দিচ্ছি আমাকে আজকের এই মঞ্চে উপস্থিত করার জন্য। আমি খুবই লাকি যে আমি আজকে আপনাদের সাথে এই মঞ্চে দাঁড়াতে পেরেছি, কারণ আমাদের প্রধান অতিথিরা এত কথা বলছিলেন, মানে এত বক্তৃতা দিচ্ছিলেন যে আজকে আমি দাঁড়াতে পারবো কিনা, নাকি কালকে সকাল হয়ে যাবে, আমি খুবই কনফিউজ ছিলাম।
আরে আপনাকে তো বললাম কমেডি করা যাবে না।
তো আজকে আপনারা এখানে সবাই উপস্থিত হয়েছেন জীবনে কীভাবে সাকসেসফুল হতে হয়, কীভাবে উন্নতি করতে হয় সেটা জানার জন্য। তো যেমনটাকি আপনারা দেখতে পারতেছেন আমি এখানে দাঁড়িয়ে আছি। আমি জীবনে প্রচুর পরিমাণ সাকসেসফুল হতে চেয়েছিলাম কিন্তু পারিনি। কিন্তু কিন্তু আছে একটা, আপনারা যারা সাকসেসফুল হতে চান তার রাস্তা 10-12টা রাস্তা আমার জানা নেই, কারণ আমি নিজে সাকসেসফুল হই নাই। অনেক মানুষ আছে যারা চেষ্টা করে সাকসেসফুল হওয়ার জন্য, অনেক চেষ্টা করে, কিন্তু এক সময় যে সে হাল ছেড়ে দেয়। কিন্তু আমি সেরকম না, মানে চেষ্টা করবো পরে হাল ছেড়ে দিব এরকম আমার মধ্যে নেই, কারণ আমি চেষ্টাই করি না, হাল ছাড়া তো পরের বিষয়।
আরে এগুলো কি বলতেছে?
অনেকে আছে যারা ছোটবেলা থেকে খুব সুন্দর সময় পার করে, কিন্তু আমার ক্ষেত্রে ছোটবেলা থেকে আমাকে প্রতিটি দিন খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়েছে।
কিন্তু আমরা তো জানি আপনি খুব ধনী পরিবার থেকে এসেছেন।
হ্যাঁ, ধনী পরিবার, এটা আপনি জানেন, ঠিক জানেন, আপনারা সবাই জানেন যে আমি ধনী পরিবার থেকে উঠে এসেছি। কিন্তু ধনী পরিবার থেকে আসলেও আমাকে প্রতিটি দিন ডিপ্রেশন, অ্যাংজাইটি, হতাশা এগুলোর মধ্যে দিয়ে যেতে হয়নি। আসলে আমার ঘড়িটা খারাপ ছিল, তো রুমের ঘড়িটা খারাপ ছিল, এই কারণে বললাম খারাপ সময়, খারাপ ঘড়িতে খারাপ সময়।
রিস্টেজ থেকে নামা, রিস্টেজ থেকে নামা।
আরে দাঁড়ান, কি মনে করেছেন হাসির পাত্র? আমার কথা আপনাদের হাসি পাচ্ছে? আপনারা আমাকে হাসির পাত্র বানিয়ে ফেলেছেন। একটা সময় ছিল আমি কোনো কিছু বললেই মানুষ হেসে দিত, মানে আমাকে হাসির পাত্র বানিয়ে রেখেছিল। কিন্তু আজ এখানে দাঁড়িয়ে আমি নিজেকে চেঞ্জ করেছি, কারণ আমি এখন হাসির বালতি। আগে মানুষ কথা বলার পর হাসতো, এখন কথা বলতে নিলে হাসে।
এই কেউ ধর, এটা ধর, কেউ ধর।